অবৈধভাবে বাংলাদেশে ক্ষমতায় বসে আছেন ইউনূস সরকার। তাদের সঙ্গে যুক্ত হয়েছে জামাতে ইসলামী সহ বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি। বাংলাদেশের বিপদে শুধু সনাতনীরাই নয়, সেখানকার মুক্তিযোদ্ধা শিক্ষকরাও। আগরতলায় এসে সাংবাদিক সম্মেলনে একথা জানান ইউনাইটেড হিন্দু এলায়েন্স প্রতিনিধি তথা British councillor Pushpita Gupta. United Hindu Alliance প্রতিনিধিরা ভারতের বিভিন্ন রাজ্যে যাচ্ছেন, তুলে ধরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আসার পর বাংলাদেশের ভয়াবহ অবস্থার কথা। শুক্রবার তারা আসেন আগরতলায়। এদিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন ইউনাইটেড হিন্দু এলায়েন্সের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত, সুশান্ত দাশগুপ্ত। সাংবাদিক সম্মেলনে ব্রিটিশ কাউন্সিলর পুষ্পিতা গুপ্ত বাংলাদেশের বর্তমান অবস্থা তুলে ধরে তিনি অভিযোগ করেন, বাংলাদেশে বিপদে রয়েছেন সনাতনীরা, মুক্তিযোদ্ধারা। বাংলাদেশের সনাতনীদের ভারতের দালাল বলে আখ্যা দেওয়া হচ্ছে। তার আরও অভিযোগ, বাংলাদেশের সনাতনী হিন্দুদের কথা সেদেশের কোনো সংবাদ মাধ্যম প্রচার করছে না, সত্য কথা তুলে ধরছে না, বাংলাদেশের প্রশাসন সাহায্য করছে না। পুষ্পিতা গুপ্ত জানান, চিন্ময় কৃষ্ণ প্রভুকে জামিনে এখনও মুক্ত করা যায়নি।
যেহেতু বাংলাদেশে আমাদের হিন্দুদের কথা কোনো মিডিয়া বলছে না, সত্য কথা কেউ তুলে ধরছে না, আমরা কিছু বললে এটা বলা হচ্ছে আমরা মিথ্যা কথা বলছি। তাছাড়া আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে আমরা মুক্ত করতে পারিনি জামিনে, তার
সাংবাদিক সম্মেলনে ইউনাইটেড হিন্দু এলায়েন্স প্রতিনিধি সুশান্ত দাশগুপ্ত তাদের দাবিগুলি তুলে ধরেন। তাদের দাবির মধ্যে রয়েছে হিন্দু, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী ও উপজাতি জনগোষ্ঠীর সুরক্ষিত দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হিন্দু অধ্যুষিত অঞ্চলে সুরক্ষিত অঞ্চল প্রতিষ্ঠার সহ 5 দফা দাবি।
আমরা যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু আছি, আদিবাসী আছি, আমরা যারা বিভিন্ন জনগোষ্ঠী আছি, সবাই আমরা ত্রিপুরা থেকে সাপোর্টটা পাচ্ছি। তো এই প্রেক্ষিতে আমরা ইউনাইটেড নেশনে এবং আমরা দিল্লিতে, কলকাতাতে 5টা দাবি আমরা করেছি। আমি
আগরতলা সহ ভারতের 4টি জায়গায় এই সংগঠন সাংবাদিক সম্মেলন করছেন। ভারত সরকার ও বিশ্ব নেতাদের গোচরে দাবিগুলি নেওয়ার লক্ষ্যে যাতে তারা পদক্ষেপ নেন। পরবর্তী সময়ে তারা লন্ডন, নিউ ইয়র্কেও সাংবাদিক সম্মেলন করে বিষয়গুলি তুলে ধরবেন বলে জানান। Bureau report, news today.